এ দুনিয়ার মুসলমান শুনে নাও, সালাবা কানতে কানতে রওনা হয়ে গেছে গো। অনেক দিন হয়ে গেল। জিবরিল আমিন ডাক ডাক দে, আমার আল্লাহ কয়, জিবরিল যাও আমার হাবিবকে জানাও, একটু সালাবার খবর নাও। নামাজ শেষ করে নবীজি সাহাবীদেরকে নিয়ে বসে আছে। জিবরিল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার সালাবার দিকে একটু লক্ষ্য করেন। রাসূল ডাক দিয়ে বলো, আমার সাহাবীরা গো, তোমরা কি আমার সালাবারে দেখছো? আমি তো আজ কটা দিন সালাবারে দেখতে পাই না। সাহাবীরা বলে, হুজুর আমাদের নজরে তো পড়ে না। নবীজি চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দারে কয়, আমার সাহাবীরা রে, চারিদিকে শত্রুর হানা, না জানি আমার সালাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিছে, না জানি আমার সালাবারে চির বিদায় হয়ে গেছে। তোমরা খবর নাও, বাড়িতে খবর নাও, চারিদিকে খবর দাও, আমার সালাবার খবর কি জানাও আমারে। নবীর সাহাবীরা তন্ন তন্ন করে খোঁজা খুঁজে শুরু করে দিল রে। বাড়িতে খবর নিল পাই নাই, মেহমান বাড়ি খবর নিল পাই নাই। নবী ডাক দে বলে, আমার সাহাবীরা শোনো, আমার যুবক সাহাবীরা, যুবক, তোমরা আমার সালাবাকে খুঁজে বাইর করো। নবীজি দুইটা টিম বানায়া দিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ও মুসলমান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। একবার উপর দিয়া একবার নিচে দিয়া দুজনকে পাঠায়া দিলেন কাফেলা করে। দুজনের কাফেলা দুইটা কাফেলা বানায়া দিলেন, দুই দলের সর্দার। নবীজি বানায় দিলেন, বললেন আমার সালাবাকে খুঁজে বাইর করো। ও বন্ধুগণ শোনো, খোঁজা খুঁজি শুরু হয়ে গেল, মহল্লায় মহল্লায় খুঁজে খুঁজে পায় না। সবাই বাড়িতে বাড়িতে যায়, গ্রামে গ্রামে যায়, পাহাড় অঞ্চলে যায়, নবীর সাহাবী সালাবারে খুঁজে পায় না। খুঁজতে খুঁজতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন পাহাড়ি অঞ্চলে। যা রাখাল গেরে ডাক দে কয়, রাখালেরা রে, তোমরা কি আমাদের সালাবাকে দেখছো? রাখালেরা ডাক দে বলে, তুমি কে গো? কয়, আমি নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রে। ও পাহাড়ি রাখালেরা রে, তোমরা কি আমার সালাবার খবর জানো? রাখালেরা বলে, নবীর সাহাবী আলী রে শোনো, আমরা তো সালাবার চিনি না, একজন তরতাজা যুবক আজ কিছুদিন হয়ে গেল ওই পাহাড়ের মধ্যে খালি এমন কান্নাকাটি করে, কান্নাগত সাহাবী। ওই সালাবা কি তোমা বললে, নামটা বললাম, ওই সাহাবী নাকি আমরা দেখেছি কানতে কানতে চোখের পানি পড়িয়া পড়িয়া এই মুখের গোস্তগুলো খসে খসে পড়া শুরু করেছে। সকাল হলে মুসলমান রাত যখন সন্ধ্যা নেমে আসে, পাহাড় থেকে নেমে আসে, আর সকালে উঠিয়া পাহাড়ে উঠে যায়, শুধু কান্দন গত সাহাবী। আমরা দেখি হাঁটতে পারে না, পাহাড়ে উঠতে পারে না, আমরা বকরির দুধ দুহন করে সালাবা ওই তোমার ওই যুবকের সামনে নিয়ে দিলাম, যুবক এই দুধের পাতিলটা হাতের মধ্যে নিয়ে ওই যুবক হাতের মধ্যে নিয়ে অজর নামে কানতে লাগছে রে। ওই কান্নার পানি মুখের পানি আর দুধ একাকার হয়ে গেছে, দুধ আর পানি সমান হয়ে গেছে। খানা খায় না, শুধু কান্দার বলে আল্লাহ, যেমন আদম নবী কেঁদেছিল, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, আদম নবী কান্দার ডাক দে বলে, রব্বে কারীম, আমি আদম জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমার তুমি ক্ষমা করে দাও গো। কত গুনাহ করলি আজ পর্যন্ত ক্ষমা চাইলি না, এর রাত্রে যদি মরে যাস তোর অবস্থা কি হবে, দিনে যদি মারা যাস তোর কি অবস্থা হবে, কত জিনা করলি, কত অন্যায় করলি, কত ঘুষ খালি, কত সুদ খালি, এখনই যদি মারা যাও কি উপায় হবে, তোমার কি উপায় হবে? এই জন্য বেশি বেশি চোখের পানি ছেড়ে কান্দ, বেশি বেশি চোখের পানি ছেড়ে রব্বে কারীমের দরবারে ডাক দাও, রব্বে কারীম আমরা বড় পাপী, আমরা বড় গুনাহগার, আল্লাহ তোমার দরবার থেকে নিরাশ করে দিও না, ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই। যেমন মুসলমান ইউনূস আলাইহিস সালাম কেঁদেছিল, পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা,
সাল্লি আলা
মহব্বতে
সাইয়্যিদিনা মাওলানা
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মাদ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এ দুনিয়ার মুসলমান,
আল্লাহু আকবার।
এর মুসলমান পাহাড়িরা ডাকতে বলে, নবীর সাহাবীরা, যাও যাও ওই যুবককে নিয়ে যাও, কারণ ওই যুবকের কান্না দেখে আমাদের পশুগুলো খানা ছেড়ে দিছে, ওই যুবকের কান্না দেখে আমাদের উটগুলো খানা ছেড়ে দিছে, বকরিগুলো খানা ছেড়ে দিছে, যাও যাও ওকে নিয়ে আসো। আর হযরত আলী রাদিয়াল্লাহু ডাকতে বলে, ও ভাই, ও ভাই আবু বকর রে, তোমার মন বলে ওই ব্যক্তি সালাবা হবে রে, ওই যুবক সাহাবী সালাবা হবে। দৌড়া দুইজন চলে গেলেন, যা দেখ রে সালাবা পাড়ের কোনায় বসে বসে কান্দে আর ডাক দেব, রব্বে কারীম আমারে তুমি মাফ করে দাও আল্লাহ, আল্লাহ আমারে তুমি মাফ করে দাও রে, আমি অপরাধী, আমারে তুমি মাফ করে দাও আল্লাহ। এইটা যেন আমার নবী জানতে না পারেন, আমার কারণে ইসলামের ক্ষতি হবে, আমার কারণে আমার নবী কষ্ট পাবে, আমার কারণে মুসলমানদের ইজ্জত যাবে। আর এই চিন্তা যদি আজকে মুসলমানেরা করত, জীবনেও গান বাজনার মধ্যে মস্ত না, জীবনেও নামাজ ছাড়তো না, রোজা ছাড়তো না, দুনিয়ায় অন্যায় কাজ করতো না। কারণ আপনার বিবেকটার মধ্যে একবার কেন নাড়া দেয় না, আমি মুসলমান, আমি যদি একটা অন্যায় করি অপর মুসলমানের উপরে যেটা যে পড়বে, আমি যদি ভুল করি এই ভুলের মাসুল দিতে হবে অন্য মুসলমানদের। আজকে এই চিন্তা কেন আমাদের মধ্যে আসে না? ও যুবক, যেহেতু রহমাতুল আলামিনের উম্মত আমরা সবাই গো, সেই নবীর উম্মত বলে দাবি করি, নবীর আদর্শ মাফিক আমাদের চলার দরকার আছে কি না?
মদিনা যাইতে পারলাম না, মদিনা।
যাইতে পার
আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
যাইতে পারলাম
আমি অসহায় তাই এত দূরে রই, ভালো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই।
যাইতে
আমার যুবক বাবারা জোরে জোরে বলো, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
যাইতে পারলাম
মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না, মদিনা। মহব্বতে মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, ভালো অসহায় তাই শুধুই সালাম জানাই, বলো শুধুই সালাম জানাই, মদিনা
যাইতে পার
না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
যাইতে পারলাম।
এই দুনিয়ার মুসলমান নবীর সাহাবীরা যায় সালাবার ডাকতে বলে, সালাবা গো, ও সালাবা, তুমি এই পাহাড়ের মধ্যে বয়া কান্দো, ওদিকে আমার নবীর পাগলেরা আমরা তন্ন তন্ন করে খুঁজি, কোথাও তোমায় পাই নাই। সালাবা ডাক দে কয়, ভাই আবু বকর, ভাই আলী, আগে বলো আমার পাপের কথা কি আমার নবী চাই না গেছে? সালাবা ডাক দে বলে, ভাই আলী রে, আমি যে অন্যায় করেছি আমার নবী জেনে গেছেনি রে। আমার নবী কি জানতে পেরেছেন? আবু বকর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দুজনে বলে, ভাই সালাবা রে, কি এমন অপরাধ করেছো আমার রাসূল তো আমাদের জানাই নাই, আমরা তো কিছু জানতে পারি নাই। সালাবা বলে, ভাই আমি বড্ড ভুল করেছি। বলে, চলো আগে সব শুনবো, আগে চলো, আমার নবী তোমার জন্য অপেক্ষা করে, চলো রওনা হয়ে যায়। সালাবা হাঁটতে পারে না, দুই সাহাবীর ঘাড়ে ভর দিয়া দিয়া নবীজির কদমের মধ্যে আসলেন। রাসূলুল্লাহ দেখিয়ায় নবীজি ডাকতে বলেন, সালাবা রে, তুমি কোথায় গিয়েছিলা? সালাবা বলে, নবী গো, আমার মনের অজান্তে আমি একটা ভুল করে ফেলেছি নবী গো। আমি যখন আপনার পিছে সালাত আদায় করে বাড়ির দিকে যাইতেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই পাশের বাড়ির মধ্যে পর্দা সরে যায়, বাতাসে কাপড় সরে যায়, আর একটা মেয়ে গোসল করতেছিল, ওই অবস্থায় আমি তারে দেখে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো বেগানা নারী দেখে ফেলেছি, এই ভয়ে আমি আপনার কদমের মধ্যে আসি নাই, এই গুনার ভয়ে আমি সালাবা জঙ্গলে জঙ্গলে কান্দি। আমার নবী ডাকতে বলে, সালাবা, তোমার বিষয় তো কোনো ওহী নাজিল হয় নাই, তোমার বিষয় তো কোনো খবর আমার রব্বি করিম আমাকে দেয় নাই। আয় আয় সালাবা, আমার কাছে আয়, তবুও তওবা করে নাও। নবীজি আমার তওবা করে দেয়, পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। সবাই জোরে জোরে পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। সালাবা কালেমা পড়লেন, তওবা পড়লেন, তওবা করিয়া ডাক দিয়ে বলে, মায়ার নবী, ও দয়াল নবী গো, আমার মন বলে আমার পিসের রগের কাছে পিপিলিকা হাঁটাহাঁটি করে নবী গো। আমার মন বলতেছে পিসের রগের পাশে কেন যেন পিপিলিকার মতো বাবাই করতেছে। আমার নবী চোখের পানিগুলো ফেলে দিয়া ডাকতে বলে, সালাবা রে, ও আমার সালাবা, মালাকুল মউত তোমার কাছে হাজির হয়ে গেছে, মালাকুল মউত তোমার কাছে হাজির হইয়া গেছে রে। নবী কয়, সালাবারে হাতটা দাও দাও। রাসূলুল্লাহর হাতের মধ্যে সালাবা হাতটা রাখলেন। দুনিয়ার মায়া ছেড়ে সালাবা চিরবিদায় হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ। হযরতে সালাবা ইন্তেকাল করলেন। নবীজি চোখের পানিগুলো সেরে সেরে কান্দে। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার সালাবারে গোসল করাও, দাফন করাতে হবে, গোসল করাও, তার সুন্দর করে তুমি কাফন পরাও, আমি নবী তার জানাজা পড়ব, তোমরা প্রস্তুতি নাও, ওই মাঠের দিকে লাশ খানা নেওয়ার জন্য তৈয়ার হয়ে যাও। যখন লাশ মোবারক কাঁধে উঠাইছে, ওই মুসলমান শুনে নাও, হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা লাশ মুবারক যখন নবীজি কাঁধে উঠাইতে বললেন, সাহাবীরা কাঁধে করে নিয়ে রওনা দিলেন। আমার নবীজি ওদিন ওই সালাবার ইমাম, নবীজি যাবে সালাবার জানাজা পড়ানোর জন্য রওনা দিল। নবীজি পিছে পড়ে গেলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত পিছে পড়লেন কেন? হযরত উমরের উত্তর দিলেন, ও উমর দেখো, এত পরিমাণ এত পরিমাণ মানুষের সমাগম, কারণ আমি ওমর রে শোনো, এই আসমান থেকে এত পরিমাণ ফেরেশতা নেমে আসে গো, আমার সালাবার জানা যায়, আমি নবী পাটা রাখবো সেই জায়গাটা নাই, তোমরা আস্তে আস্তে চলো, কারণ অগণিত ফেরেশতা রব্বুল আলামিন জমিনের মধ্যে পাঠায় দিছে। আমার সালাবা যে পাপের ভয়ে জীবনটা দিয়ে দিছে। আর আমার যুবক বাবারা প্রতিনিয়ত দেখি যুবতী মেয়ে হোটেলে ধরা পড়ে। আজকে শিয়ানা মেয়ে লেখাপড়া করতে দিয়েছে রে বাবা, ওরা দেহ ব্যবসা করে, হাজার হাজার টাকা কামায়। আমার দেশের যুবক বাবারা সেই ফাঁদে পাড়া দিয়া জীবনটা শেষ করে দাও রে মুসলমান, শুনে নাও। শুধু তাই নয়, আমার নবীজি বলল, আয়েশা রে, আমি একটা জাহান্নামের মধ্যে গেলাম, যা দেখি একদল নারী, একদল নারীর লজ্জাস্থান দিয়ে আগুনের ফুলকি ঢুকানো হচ্ছে, আর একদল না পুরুষের লজ্জাস্থান দিয়ে আগুনের ফুলকি ঢুকবারে হচ্ছে।
নবীজি বলার পর আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদের অপরাধ কি? আমার নবীজি চোখের পানিগুলো ছেড়ে দিয়া বলল, আয়েশা রে, এই সমস্ত পুরুষ জাতি মহিলাদের প্রতি আকর্ষণ ছিল বেশি, ওরা মেয়েদের পিছে পিছে গুরু গুরু করত, মেয়েদের জন্য বেশি ওরা পাগল ছিল। আর ওই সমস্ত নারীরা তারা সাজুগুজু করে পুরুষকে আকর্ষণ করানোর জন্য ঘোরাঘুরি করত। এদেরকে লজ্জাস্থান দিয়ে আগুনের ফুলকি বাইরে হবে, ঢুকানো হবে। শুধু আমার বাবারা এই দুনিয়ার মধ্যে বাঁচবো কয়দিন? কয়দিন বাঁচবো? চল্লিশ বছর, পঞ্চাশ বছর, আশি বছর, একশো বছর হয়তো বাঁচবো। চিরস্থায়ী হবে আমাদের কবর ঠিকানা। আমার বাবারা, আমার আমার বন্ধুরা, আমার শোনো, চিরস্থায়ী হবে আমাদের একমাত্র কবর ঠিকানা। সুতরাং আপনাদের পায়ে ধরে বলে যায়, হাতে ধরে বলে যায়, এখনো সময় আছে, ছেড়ে দেন অন্যায় পথ, ছেড়ে দেন জুলুমের পথ, ছেড়ে দেন বিপদের পথ, ছেড়ে দিয়া শান্তির পথে আসেন। কারণ রব্বুল আলামিন তো রেখে দিছে মুমিনের জন্য। আল্লাহ বলো আল্লাহ কয় মুমিনের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম আট আটটা জান্নাত। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। হুজুর আইছে, কয়টা আসবে না? ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ যুবক বন্ধুরা শুনে নাও, তাকবীর দি, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা
আল্লামা কফিলউদ্দিন সালেহী সরকার সাহেবের আগমন। আরো জোরে বলেন নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
হুজুর চলে আসছে, আপনাদেরকে কিতাবাদিতে আলোচনা করবো। আমি একটু খালি মজমাটা মিলাই দিই, কথা বুঝলেন? একটু যেহেতু আমরা ডিঙ্গি নৌকা, যখন জাহাজ আইব এক লাফেই কুলে চলে যাইতে হবে, কথা বুঝলেন? কাজ হলো এখন আমি আপনাদেরকে নিয়ে বৈশা, যেহেতু জনগণ যদি মাঠটা ভইরা যায় একবারে আলোচনা মজার মজার আলোচনা করা যায়। তবেও আমি তো আগেই বলছি বাবা, আমার এত বড় এলেম না, আমি এত বড় জান্যওয়ালা না, বন্যওয়ালা না, আর বলার মন থাকলেও হয় না। কত ওয়াজ তো ইউটিউবে শুনছেন। আজকে আমি যুবকদের নিয়ে দুইটা কথা বললাম। এই যুবক আমার বাবারা খুব খেয়াল করতে হবে আলোচনা, একটু মহব্বত দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
সাল্লি আলা
ওরে প্রেম যদি করবি রে মন, বলেন প্রেম যদি করবি, ওরে সব সেরে চল মদিনায়, তোরা সব সে মদিনায়। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী। একটু মহব্বতে বলেন আমার দয়াল নবী। ও তোরা দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কাঁদবি বসে নিরালায়, তোরা কাঁদবি। আমার দিনের রাসূল যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী। এ আশেকরা একটু কান্দেন না। নবী কয় হায়াতি খায়রুল লাকুম, আমার ওফা আমার দুনিয়ার মধ্যে আগমন, এই দুনিয়ার মধ্যে আগমন করেছে উম্মতের কল্যাণের জন্য। ওফাতি খায়রুল লাকুম, আমার ইন্তেকালটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। ও মামায়াতি খায়রুল লাকুম, যারা বলা যাবে না মারহাবা। ও তোরা দেখলে সবই পাগল হবি, তোরা দেখলে সবই
পাগল
আয়রে কাঁদবি বসে নিরালায়, তোরা কাঁদ
বসে নিরালা
আমার দিনের নবী যেই দেশে ঘুমায়, আমার মায়া।
যেই দেশে
এরে আম্মা জান আয়েশা বলে, দুনিয়ার মানুষ শোনো, তোমরা যারা ইউসুফ আলাইহিস সালামকে দেখে আঙ্গুল কেটে ফেলেছিলা, ওই জামানার মানুষ যদি আমার হুজুরের চেহারা দেখতো, ওই জামানার মানুষ যদি আমার হুজুরের মুখখানা দেখতো, কাটতে কাটতে কলিজাটা কেটে ফেলতো, তারা টের পাইতো না। কারণ এমন চাঁদের মুখ, এত গুণ এত রূপ আমার হুজুরকে দিছে, যা পৃথিবীর মধ্যে আর কাউকে দেয় নাই। সেই নবীর উম্মাত হতে পেরে আপনারা খুশি না বেজার? ও তোরা দেখলে সবই পাগল হবি, তোরা দেখলে সবই
পাগল
আরে কাঁদবি বসে নিরালায়, তোরা
বসে
নিরালায়। আমার মায়ার নবী যেই দেশে ঘুমায়, আমার দয়াল।
যেই দেশে
আরে প্রেম যদি করবি রে মন, বলো প্রেম যদি করবি রে মন, সব সেরে চল মদিনায় তোরা, সব সে
চল মদিনা,
নাই আমার প্রাণের হাবিব যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী।
যেই দেশে।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ জানাজা পড়াইয়া ও যুবক নবীজি দোয়া করে দিলেন। এখন কয় জানাজা পড়ে দোয়া করা জায়েজ নয়, আমাদের কিতাব নয়, বাতিলদের কিতাব। ফতুয়ায়ে দেওবন্দের মধ্যে দ্বিতীয় খণ্ড তেত্রিশ নম্বর পৃষ্ঠা, মুফতি আল্লামা শফিক আহমেদের লেখা কিতাবখানা। বাবারে আজকে যেহেতু আমার বুস্তাদ আসছে, কফিলউদ্দিন সরকার সাহেব আসছে, আমার এত কিতাবের প্রয়োজন নাই। এর মুসলমান যিনি মুফতি শফিক আহমেদের লেখা, যারা কওমি অঙ্গনের আলেম ভালো করে শুনে নেন বাবা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জিয়ারত করে সর্বআলাতে এর আল্লাহ দরবারে দুটি হাত উঠায় দোয়া করে উত্তম মুস্তাহাব গো। আজকে আলেমরা হাত উঠাইতে চাও না, কেন চাও না, কেন চাও না? তোমাদের দলিলগুলো দেখো, তোমাদের পৃষ্ঠাগুলা কিতাবগুলো পড়ে দেখো। আজকে আমাদের সমাজ, আজকে মুসলমান নষ্ট হয়ে যায় আমাদের মতো কিছু দুষ্ট আলেমদের কারণে, স্বার্থলোভীর আলেমদের কারণে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এ যুবক আমার বন্ধুগণ শোনো, দিলের কান্ডা লাগা শুনে আমার নবী কান্দে, চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহ আমার সালাবা ইসলামটাকে কত ভালোবাসতো, আমার সালাবা ইসলামটারে কত আদর করতো গো আল্লাহ। আমি নবীর ইজ্জতের দিক তাকাইয়া ইসলামের চাদর নষ্ট হয়ে যাবে রে, এই কারণে জীবন দিয়া দিছে। আল্লাহ তুমি আমার সালাবার উচ্চ মাকাম দান করো। জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ময়দানের মধ্যে তিল পরিমাণ জায়গা নাই রে, এই জমিনের মধ্যে তিল পরিমাণ জায়গা নাই, আমরা দাঁড়াইবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আর জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে রাখছে, খুলে রাখছে আপনার সালাবার জন্য। রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দিছে। জোরে বলেন মারহাবা। এ আমার যুবক ভাইরা, আজকে দুনিয়ার মধ্যে এইখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে রে। শুধু চোখ দিয়ে যদি এইটা দেখে যদি জীবন দিয়া দিতে পারে রে, আমরা কত অন্যায় করলাম, কত গুনাহ করলাম, আল্লাহ আল্লাহ কখন যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় রে।
রব্বুল আলামিন কখন যেন মালাকুল মউত চলে আসে রে। রব্বুল আলামিন এই কবরটা আমার সারবে না, মালাকুল মউত আমারে সারবে না গো আল্লাহ। এই দুনিয়ার গুনাহগুলো মাফ করে দিও আল্লাহ। আর ডানাতে আমল নামা দিয়া তোমার হাবিবের দিদার দিয়ে একটা নসিব জান্নাত করে দিও। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা?